অন্যেরা যখন তারার বান্ধবীর থিকা টাকা ধার চা। প্রীতি, তুই? ওই একটা কথা ছিল তোর সাথে। হ্যাঁ, ক। আসলে কিভাবে কইতাম বুঝতাছি না, তোরে কইতে আমার অকওয়ার্ড ফিল হইতাছে। আসলে। কি আশ্চর্য, অকওয়ার্ড ফিল কেরে হইতো? মুখ দিয়া ক। আসলে ভাই, তুই আমতা আমতা কেন করতেছ? যা বলার বইলা ফেল। আচ্ছা লিসেন, নোট লাগবো পরীক্ষার? না না, নোটস না, নোটস না। আচ্ছা ওকে ফাইন। কিছু খাইবি? Something you want, like chaat, phuchka, etcetera? কিচ্ছু খাইতাম না আসলে আমার। আরে বাবা, কস না তইলে তোর কি এটা লাগে? এটা স্বর্ণের, এটা লাগবো তোর? দিতে লাগতো না, তুই নে। এইটা হীরা, এইটা লাগে? No, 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 thanks, thanks, না, এইসব কিছুই না। ভাই, তইলে তোর লাগে কি?
Oh no!
আচ্ছা, তইলে কি তোর আমার কিডনি লাগবো? ক বান্ধবী, অক্ষণে কিডনি দিয়া নো প্রবলেম, কিডনি দে, কিডনি আচ্ছা, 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 ওকে, ফাইন, ফাইন।
না, বোন, না, না, দে, প্লিজ।
কিডনি না, কিডনি না, কিডনি না। আচ্ছা, ওকে, ফাইন। আরে বাবা, তইলে ক না তোর কিতা লাগে, জাস্ট ক, তুই কইয়া দেখ। ওই আসলে প্রীতি, আমার কিছুটা। কত টাকা, কত টাকা, কত, কত, কত? তাড়াতাড়ি ক, কত টাকা লাগে, তাড়াতাড়ি। কত লাগে? 1 লাখ না 10 লাখ? না, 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 এত টাকা না। আমারে জাস্ট 10,000 টাকায় ধার দেলাই লইব। আমি তোরে সময় মতো ফেরত দিলাম, ঠিক আছে? ও, কাম অন ইয়ার, তোর কি মনে হয় তোরে টাকাটা দিয়া আমি আবার ফেরত নিয়া নিমু? তুই কি আমরার ফ্রেন্ডশিপটারে এখনো ক্যাজুয়াল ভাবস না? আচ্ছা, লিভ। আমি এখানে তোরে 3 লক্ষ টাকার একটা চেক লেখা দিছি, ঠিক আছে? প্রীতি, তোর মতো দোস্ত যাতে সবাই নসিব হয়, সত্যি আমি অনেক ভাগ্যশালী। এটা হইলো 3 লক্ষ টাকার চেক, তুই ব্যাংক থেকে তুইল্লা লাইস, ঠিক আছে? আর কথা হইলো, এই টাকা তো আর আমি নিমু না, ভগবানের কৃপায় আমার বাপের অনেক ধন দৌলত আছে, তোর এটা দেওয়া লাগবো না। চিল মার। নে, তুই 10,000 টাকা চাইছিলি, আমি তোরে 3 লক্ষ টাকা দিয়ে দিলাম। এক কাজ করিস, 10,000 টাকা কাজে লাগায়া বাকি টাকা দিয়া আইফোন কিনি লাইস, ঠিক আছে? বান্ধবী, তুই এত ভালা কেন রে? এত ভালা কেন? এত ভালা হইস না বান্ধবী। একটা কাজ কর না, তুই আমার বই টই রেখা দে নে, লাগতো না আমার। আর আমার পাওনা টেহাডি যখনকা বান্ধবীর থেকে ফেরত চাই। রিয়া। হ্যাঁ, ক। ওই আসলে তোরে একটা কথা কইতাম।
আরে বাবা, কইবি নে?
আসলেই কইতাম।
দাঁড়া, দাঁড়া, কল আইছে। হ্যালো, কে?
হ্যালো ম্যাডাম, আপনার পার্সেল আইছে।
আচ্ছা, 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 কোনটা আইছে? মানে কত টাকারটা? কত টাকারটা?
1500।
1520 টাকারটা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, কই আইতাম?
হ, হ, কইতাছি। ওই রয় ভ্যারাইটিসটা আছে না, রয় ভ্যারাইটিস দোকানটার লগে একটা ব্লকের রাস্তা আছে, ওইটা দিয়ে আসেন, আমি আগাইতাছি।
ওকে, আইতেছি।
হুম, হুম, ঠিক আছে।
এত দামি পার্সেল আনাইতেছে মানে তার হাতে নিশ্চয়ই এবার টাকা আছে, তাই আমার টাকাটা দিলে আজকে ফেরত দিব না। আচ্ছা।
হ্যাঁ, ক।
ওই বান্ধবী, আমি যে তোর তে 100 টাকা
কই পামু? আমারেও দেস না, আমারও খুব দরকার আছিল। কোনো গানতে আইনা দেস না, প্লিজ।
তোর কাছে কি সত্যিই নাই?
না, আমার বাপ তো চাকরি করে না, ছোট্ট মোট্ট বিজনেস করে, এত টাকা কইতে পামু?
তা বললে 100 টাকা নাই তোর কাছে?
নাই লো বান্ধবী, আমার কাছে সত্যি নাই। তুই পারলে কারুতে আমার আইনা দে, আমার খুব দরকার। আচ্ছা, আমার পাড়ার আন্টি আমার মোবাইল দিয়ে একটা পার্সেল অর্ডার দিছিল আর কি, আমি এটা রিসিভ কইরাই।